বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি এক পিস মুরগির মাংস, এই বুকের মাংসটা নিয়েছি, এক পিস বুকের মাংস আর তিনটা আলু নিলাম। আলুগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। এই দুইটা উপকরণ দিয়ে খুব মজার একটা রেসিপি শেয়ার করব, ভাতের সাথে হোক বা নাস্তার সাথে বা বাচ্চাদের টিফিনে, কিন্তু এই রেসিপিটা খুবই লোভনীয় হয়। এই চিকেন বলের রেসিপির জন্য আমি এখানে একটা বুকের মাংস নিয়েছি, তিনটা আলুকে সিদ্ধ করে নিলাম, নিয়েছি তিনটা পেঁয়াজ, অল্প ধনিয়া পাতা আর নিয়েছি চারটা কাঁচামরিচ। এ হলো আজকে আমার চিকেন বলের উপকরণ। এর পরবর্তীতে কী কী অ্যাড করব, কী কী লাগবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এই মুরগি পিসটাকে একটু সিদ্ধ করে নিব। এবার আমি মাংসটাকে সিদ্ধ করে নিব। আগে থেকে আমি ডেকচিতে পানি গরম করে নিয়েছি, তার মধ্যে একটা তেজপাতা, দুইটা এলাচ, দুইটা লং আর দুটা হচ্ছে এক পিস হচ্ছে দারুচিনি। এটা দিয়ে আমি পানিটাকে বলক করে নিয়েছি। এবার মাংসের পিসটা দিয়ে দিলাম। এটা আমি আগে সিদ্ধ করে নিচ্ছি। চুলার আঁচটাকে বড় করে দিলাম। দিচ্ছি এক চামচ আদা বাটা, দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ দিচ্ছি লবণ। মাংসটাকে আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে সিদ্ধ করে নিব। এটা আর আপনাদের সাথে শেয়ার করব না। এই তো মাংসটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। একদম হাত দিয়ে ছিঁড়ে এই তো মাংসটা রেডি করে নিলাম। আলুগুলোকে আমি ম্যাশ করে নিয়েছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ। ধনিয়া পাতাগুলো কুচি করে নিলাম, কাঁচামরিচ কুচি করে নিয়েছি, পেঁয়াজকে একটু মিহি কুচি করে নিলাম। দিচ্ছি এক চামচ সয়া সস, হাফ চামচ দিচ্ছি জিরার গুঁড়া। যেহেতু আমার ইয়াটা কম, মাংসটা কম, সেজন্য আমি পরিমাণটা কমিয়ে দিচ্ছি। হাফ চামচ দিচ্ছি বাসায় তৈরি করা গরম মশলার গুঁড়া। হাফ চামচ দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। হাফ চামচ দিচ্ছি, হাফ চামচের চেয়ে কম একটু চিনি দিচ্ছি। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এই চিকেন বলের খুব স্বাদ বাড়ায়, সেজন্য আমি চিনিটা দিলাম। দুই চামচ দিচ্ছি কর্নফ্লাওয়ার একটু বাইন্ডিংয়ের জন্য। এটা চাইলে আপনারা চালের গুঁড়াও দিতে পারেন, দুটোটা একই কাজ করবে। আর দিচ্ছি একটা ডিম, ডিমটা আমার ফেটে গেছে। এবার সবগুলো উপকরণ একসাথে মেখে নিচ্ছি। দিচ্ছি হাফ চামচের চেয়ে কম রসুন বাটা। আমি মাংসটা সিদ্ধ করার সময় দিয়েছিলাম, হাফ চামচের চেয়ে কম দিচ্ছি আদা বাটা। আরেকটা জিনিস অ্যাড করব, সেটা আমার এই মুহূর্তে মনে পড়েছে। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি পাউরুটির কাঁচাগুলাকে ব্রেড ক্রামস করে রেখেছিলাম, একটু ব্লেন্ডার করে তারপর চুলার মধ্যে একটু টেলে রেখেছি। এই ব্রেড ক্রামসগুলো আমি কিভাবে তৈরি করলাম, বয়ম ভরে রেখেছি, প্রায় পনেরো বিশ দিন হচ্ছে এটা রেডি করেছি। নর্মালের মধ্যে ফ্রিজও রাখি নাই, এমনিতে রেখেছি, কারণ এটা যেহেতু আমি চুলার মধ্যে টেলে নিয়েছি, একদম লো আঁচের মধ্যে একটু নাড়াচাড়া করে কিন্তু টেলে নিলে অনেক দিন থাকে। নর্মাল ফ্রিজে রাখলেও পারবেন। হঠাৎ করে মনে পড়লো আমার ব্রেড ক্রামস আছে, সেজন্য দিচ্ছি, যেটা পাউরুটির গুঁড়া। এটাও একটা মুচমুচে আর বাইন্ডিংয়ের ভালো কাজ করে, মানে এই টিক্কা কাবাব বল এগুলোর মধ্যে কিন্তু দিলে খুবই মজা হয়। একটু আটালো হয়ে যাবে, যেটা নরম থাকলে সেটা আরেকটু টাইট হয়ে যাবে। কয়েকটা আমি বানিয়ে নিচ্ছি।
সাথে সাথে এভাবে বানিয়ে বানিয়ে দেওয়া যাবে চুলায়। এবার আমি চিকেন বলগুলা ভেজে নিব। পরিমাণ মতো তেল, ডুবো তেল দিয়েছি, তো কয়েকটা বানিয়ে নিলাম। এই তো আমার চিকেন বলগুলা ভাজা হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলা ভেজে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার potato chicken ball. দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। বাচ্চাদের খুব পছন্দনীয় একটা খাবার, খুবই মজা হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার এই পটেটো চিকেন বলের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।